এদিকে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নের ভারতের মেঘালয়ের পাদদেশে জিঞ্জিরাম নদীর উপর নির্মাণ করা হয়েছে একটি বাঁশের সেতু। মাখনেরচর গ্রামবাসী তাদের নিজ নিজ উদ্যোগে নিজস্ব অর্থায়নে এই কাঠের ব্রিজটি নির্মাণ করেছেন তারা। প্রায় লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রতি বছরই এই নদীর উপর এভাবেই সেতু নির্মাণ করে আসছেন। শুষ্ক মৌসুমে পানি কম থাকায় এই সেতু টিকে থাকলেও বর্ষা মৌসুমে এই সেতু আর টেকে না। বর্ষা আসলেই চরম ভোগান্তিতে পড়তে হয় এই অঞ্চলের মানুষের। ডাংধরা ইউনিয়নের গণ্যমান্য ও রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে নিয়ে এই ব্রিজটি উদ্বোধন করা হলো। স্বাধীনতা তিপ্পান্ন বছর পরেও এই নদীর উপর মেলেনি একটি সেতু। তবে এবার নতুন নেতৃত্বে দেশ সংস্করণের পাশাপাশি এবার হয়তোবা এখানে একটি সেতু নির্মাণ হবে, খুলে যাবে মাখনেরচর গ্রামবাসীর ভাগ্যের দ্বার।
আমরা এই যুগের পর যুগ, বছরের পর বছর আমরা কষ্ট করে যাচ্ছি, কিন্তু বাংলাদেশ সরকার কোনোদিন আমাদের এই মাখনের চর বাংলাদেশ হিসেবে মনে হয় গণ্য করেন না। মনে হয় আমরা মেঘালয়ের পাদদেশে পড়ে আছি। তাই আমি নতুন বাংলাদেশের মতো যে দেশ সংস্কারের কাজ করছেন, ওনারা যদি এখন উদ্যোগ নিয়ে আমাদের এই মাখনের চর গ্রামটি পূর্ণাঙ্গ একটি সেতু করে দেয়, তাহলে আমাদের এই অবহেলিত গ্রামটি আর অবহেলিত থাকবে না।
মাখনেশ্বর যে আমরা হাজার বারো বারো তেরোশো ভোটার আছি, আমাদের অত্যন্ত এলাকা, আমরা অসহায় সবগুলাই। আমার একটাই দাবি নেতাকর্মীর কাছে, আমার মিল্লাত সাহেবের কাছে আমার একটা দাবি, আমার এই ব্রিজটা চাই।
আমরা যদি একটা রুগী নিয়ে হাসপাতালে যাই, সিরিয়াসলি রুগী নিয়ে যাইতে পারে, যাওয়ার আগে আমরা রুগী মৃত অবস্থায় ফেরত নিয়ে আসি। তাই এই বাংলাদেশ নতুন নেতৃত্বে যারা আসবেন তাদের কাছে আমার আকুল আবেদন, সেই ক্ষেত্রে যেন আমাদের এই অবহেলিত এলাকা মাখনের চর উত্তর খেয়াঘাটের ব্রিজটা যেন সুন্দরভাবে হয়, এই জন্য আমি বাংলাদেশ সেই নেতৃবৃন্দদের কাছে আকুল আবেদন জানাচ্ছি।
আমরা অনেক সময় হাতি আসলে আমরা যে নদী পার হয়ে আসব সেটাও আসতে পারি না। তো এই জন্যে ব্রিজের আকুল আবেদন করে বলছি এই ব্রিজটা জানি স্থায়ী হয়।
আমরা অসহায় মানুষ, অসহায় জায়গায় থাকি। আমরা সরকারের কাছে আবেদন করি আমরা যেন এই ব্রিজটা আমরা পাই ইনশাল্লাহ।
ব্রিজটা এখন কষ্ট মষ্ট করে ব্রিজটা করা হলো, পরে বর্ষা হলে তো জায়গা, বর্ষা হলে জায়গা ফেরা আমরা এই কষ্টেই থাকি, যাতে আশা করা যায় আঙ্গুর জানি ভালো একটা কিছু হয়।
বা ব্রিজটা না হওয়ার কারণে, নদীর কারণে আমরা এখা- এখান থেকে কত রুগী টুগী হাসপাতাল আমাদের কাছে নাই, কোনো অনেক দূরত্ব যাওয়া লাগে। নিতে নিতে দেখা যায় যে আমরা রাস্তায় রুগী আমাদের মারা যায়, চিকিৎসা করতে পারি না। এই তো আমরা এই ব্রিজটা হয়ে গেলে যেমন আমরা এতই খুশি হব যে আবার নতুন করে মায়ের পেটে জন্ম নিলাম।
সারা দেশ যখন সংস্করণ হচ্ছে, হচ্ছে নতুন নতুন কার্যক্রম, দেশ পরিবর্তনের সাথে সাথে এই গ্রামীণ সড়কগুলো পরিবর্তন করা উচিত। বাঁশ এবং কাঠ দ্বারা নির্মিত এই সেতুটি শুধু একটি সেতুই নয়, এটি হচ্ছে মাখনেরচর গ্রামবাসীর কলিজার টান। আগামীতে দেশ সংস্করণের পাশাপাশি এই নদীর উপরে নির্মিত হবে একটি স্থায়ী ব্রিজ, এমনটা প্রত্যাশা এই অঞ্চলের মানুষের। Ashraf Hasan, Hridoy Bangla twenty four, Jamalpur.